Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের আমি tarot card reading, handmade tarot card reading করব। আচ্ছা, তার আগে বলি, হ্যান্ডমেড ট্যারোট কার্ড তো রিডিং করব, সাথে কিন্তু আমি হ্যান্ডমেড মেসেজ দেখব। হুম হ্যান্ডমেড ট্যারো কার্ড এবং মেসেজের মাধ্যমে দেখব তোমার পার্টনারের True feelings. একদম ঠিক শুনেছো, তোমার পার্টনারের True feelings কি তোমাকে নিয়ে, সেটাই আজকের আমি হ্যান্ডমেড ট্যারো আর হ্যান্ডমেড মেসেজের মাধ্যমে তোমাদেরকে বলবো, ঠিক আছে? আচ্ছা, আমি এবার বলে আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু সাধারণ একটা রিডিং, ঠিক আছে? কারোর পার্সোনাল বা পার্টিকুলার না, যেটুকু রেজোনেট করবে সেটুকু রেখো, যেটা মনে হচ্ছে বা হবে মিলছে না বা মিলবে না তো সেটাকে সঙ্গে সঙ্গে বাদ দিয়ে দিও, বা যদি তোমার মনে হয় রিডিংটা মেলেনি তো মিলছে না, সঙ্গে সঙ্গে ছেড়ে রিডিং থেকে বেরিয়ে যেতে পারো, ঠিক আছে? আর আরেকটা কথা, এটা কিন্তু তোমার পার্টনারের True feelings. এবার তোমার পার্টনার, তুমি যাকে পছন্দ করো তার বিয়ে হয়ে গেছে, এবার সে বউ বাচ্চাকে ফেলে রেখে তোমার কথা কেন চিন্তা করবে? তার তোমার প্রতি True feelings কেন জন্মাবে? তোমার প্রতি যদি True feelings থাকতো সে তো তাহলে আর বিয়ে করতো না, ঠিক আছে? বা তুমি হয়তো সেপারেটে রয়েছো অনেক দিন ধরে, তোমার পার্টনার তোমাকে একটা কলও করে না, তাহলে তার কোনো ফিলিংস নেই বলেই না সে তোমাকে কল করে না, মেসেজ করে না, তোমার প্রতি তার কোনো দায়িত্ব নেই, এটা বোঝার বিষয়। তাহলে সে তোমাকে নিয়ে ভাববে কেন? এটা কিন্তু বোঝার বিষয়। অনেকে আমি বলি পার্টনারের True feelings কি, অনেকে কি করে কার এক্স, তারপরে কার বহুদিন আগে একটা রিলেশনে ছিল, কার বিয়ে হয়ে গেছে, তাকে নিয়ে টানাটানি করে রিডিং দেখে, তাহলে সেটা মিলবে কেন? কথা বুঝতে হবে। আমি বলেছি তোমার পার্টনারের True feelings, যার সাথে তুমি রিলেশনে আছো। আজকে লাইফে পুরুষদের বা অনেকের ক্ষেত্রে, শুধু পুরুষদের বলবো না, লাইফে আজ কেউ এলো দুদিন মানে মানে লং টার্ম রিলেশনের মধ্যে কেউ হঠাৎ করে আজকে এলো, সে সঙ্গে সঙ্গে কিন্তু ভুলে গেল। দেখো, আমার এই প্রেম ভালোবাসা বলো এইসব বিষয় না, আমার অভিজ্ঞতা কিন্তু খুব ভালো না, ঠিক আছে? তাই এইসবের প্রতি আমার কোনো বিশ্বাসও নেই, এ নেই। কারণ আমি আমার ব্যক্তিগত জীবন থেকে যেটা আমি অনুভব করেছি সেটাই বলেছি যে এগুলো খুব কম, এগুলো খুব কম থাকে। লং টার্ম তুমি রিলেশনে থাকতে থাকতে তোমার পার্টনার তোমাকে চিট করছে, উল্টে তোমাকেই দোষ দিচ্ছে, ঠিক আছে? তো আমার ব্যক্তিগত লাইফে আমার কিন্তু অভিজ্ঞতা ভীষণ খারাপ এইসব বিষয়ে, ঠিক আছে? তো আমি তার জন্য তোমাদেরকে ক্লিয়ার বললাম, এগুলো বোঝার বিষয়, ঠিক আছে? তোমার তুমি যার সাথে রিলেশনে আছো সে তোমার জন্য কি ফিলিংস রাখে, তার True feelings কি তোমার জন্য, ঠিক আছে? এটাই আজকে প্রসঙ্গ। তো চলো শুরু করব। আহ গ্রুপ দেবো আবার না, কি দেওয়া যায় গো, খুব কি দেব? হ্যাঁ আচ্ছা চলো একটু অন্যরকমভাবে করি। হ্যাঁ আচ্ছা, যাদের নামে যার পার্টনারের নামের লেটার পার্টনারের, ঠিক আছে, এ থেকে এম এর মধ্যে, একদম ঠিক শুনেছো, গ্রুপ ওয়ান, যাদের পার্টনারের নামের ফার্স্ট লেটার এ থেকে এম এর মধ্যে, দেখব তার কারেন্ট ফিলিংস কি, তার True feelings, ন সরি কারেন্ট না, তার True feelings, যাদের নামের ফার্স্ট লেটার এ থেকে এম এর মধ্যে, ঠিক আছে। দেখবো তোমার পার্টনারের True feelings কি তোমাকে নিয়ে। প্রথমে দেখবো মেসেজ। হ্যাঁ পড়িস না, পেটা আবার ধরে একেবারে আছাড় মেরে ভেঙে দেবো একেবারে, পড়ে গেছে যা পড়ার। আচ্ছা ফার্স্ট মেসেজ, তুমি কেন এত সুন্দর মরণ। হ্যাঁ বলছে তুমি কেন এত সুন্দর, তোমার পার্টনার বলছে নতুন নতুন প্রেম মনে হয়, যাদের নতুন নতুন প্রেম। এ থেকে নামের, এক মিনিট আমি একটু অফ করছি, ঘাম মুছলাম, খুব ঘেমে যাই। আচ্ছা এটা বলছিলাম, মাথায় আজকে পুরো তেলের বোতল এরকম ঢেলে দিয়েছি, প্রচুর তেল দিয়েছি, রাত্রেও তেল দেবো, আমার তেল মাখতে ভালো লাগে। আচ্ছা এখানে বয়স এসেছে এসেছে আর কি, এখানে আঠাশ বছর বয়স, তোমার পার্টনারের আঠাশ বছর বয়স হতে পারে বা তোমাদেরও আঠাশ বছর হতে পারে, গ্রুপ ওয়ান। আচ্ছা ইউটিউব, ইউটিউবার, তোমার পার্টনার ইউটিউবার হতে পারে আর তোমরা হয়তো ইউটিউবার, ঠিক আছে, বিশেষ করে পার্টনার হওয়ার সম্ভাবনা বেশি। এখানে হচ্ছে চাঁদ মেরা দিল চাঁদনি হো তুম, বাবা তুমি হচ্ছে তার জীবনের চাঁদনি, মানে আলোকিত, চাঁদের আলো, চাঁদনি। এখানে এসে ডেট অফ বার্থ নয় আঠেরো সাতাশ, তোমার পার্টনারের প্রবল পরিমাণে হওয়ার সম্ভাবনা, ঠিক আছে। এখানে আজ খুব মনে পড়ছে তোমাকে, আচ্ছা তোমাদের এই ডেট অফ বার্থ হতে পারে কিন্তু, আচ্ছা আজ খুব মনে পড়ছে তোমাকে, মানে আজকে, ঠিক আছে, আজকে মনে পড়ছে, রাত্রে করছি তো। চন্দ্র মেষে মেষে গেছে, মেষে কে আছে? মঙ্গল বসে আছে সাথে, চন্দ্রমঙ্গল তো যোগ, তার উপরে স্যাটার্নের থার্ড দৃষ্টি, মানে তৃতীয় দৃষ্টি, আর মানসিক ডিস্টার্ব তো বটেই।
হুম, তো মনে পড়াটা স্বাভাবিক, মনে তো মনে বিচলিত হওয়া স্বাভাবিক, পিষ্টদোষ তৈরি হচ্ছে। তো সেই রাতে রাত ছিল পূর্ণিমা, পূর্ণিমা রাতভর কি গল্প করেছিলি? যাই হোক, পূর্ণিমার কোনো স্মৃতি আছে তোমাদের, সেটা খুব মনে পড়ছে আর কি তার। এই মাস্টারমশাই, তোমার পার্টনার মাস্টারমশাই হতে পারবে, তোমরা হয়তো কোনো কিছু শেখাও, তোমরা মাস্টারমশাই হতে পারো। এখানে বলছে না কাজরে কি ধার, বলছে না, একটা গান আছে না, না কাজরে কি ধার, না মোতিও কি হার, না কোই কিয়া সিঙ্গার, ফির ভি কিতনি সুন্দর হো তুম কিতনি সুন্দর হো। তোমার পার্টনার বলছে তুমি কিছু না করেই তুমি ন্যাচারাল বিউটি, ঠিক আছে। আমি বলছে কেন আমায় ছেড়ে চলে গেছিস, কেন কথা নেই অনেকদিন ধরে, বলছে কেন ছেড়ে চলে গেছিস, সেটা নিয়ে মন খারাপ করছে, মিস করছে আজকে। এটা কিন্তু টাইমলেস, যেদিনকে দেখবে সেদিনকারই এনার্জি কিন্তু ম্যাচ করবে, সেদিনই তোমার পার্টনার মিস করছে তোমাকে, ঠিক আছে। এখানে আছে কেয়া, তোমাদের নাম কেয়া হতে পারে বা তোমার পার্টনারের নাম কেয়া, একুশ বছর বয়স হতে পারে তোমার দুজনের কারোর। এখানে এসছে আমার হাতটা শুধু ধরো, আমি হব না আর কারোর। আচ্ছা, এখানে এসছে কেন আমায় কষ্ট দিচ্ছ, কষ্ট পাচ্ছে তোমার পার্টনার। ভাই ডাইরেক্ট এসে কথা বল, এত নাটক কিসের জন্য? সরি। মিষ্টি হাসি আমার সোনার গালে টোল, কারোর মিষ্টি হাসি গালে টোল পড়ে, আমার পরে হালকা হালকা। এখানে বলছে তুলা রাশি, তোমার পার্টনারের তুলা রাশি হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা বা তোমাদের হতে পারে, ঠিক আছে। বা ট্যারো, হ্যান্ডমেড ট্যারো থেকে দেখবো মেসেজ যে আর গিয়ে কি বলতে চায়। তা True feelings কি তোমাকে, True feelings এতগুলো পড়ার জন্য, পড়া কিসের জন্য? এতগুলো পড়লে একদম দিয়ে দেবো না দুমদুম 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 করে। তার True feelings কি বললে এটা? চলো তিনটেই উঠে এলো, এসব লিব না, লিব না তো শত। ওমা ঝুলন্ত। আচ্ছা, তার True feelings, তার প্রবল পরিমাণে মস্তিষ্কের মধ্যে তার অনেক দায়িত্ব এই সময় দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণে বার্ডান, ঠিক আছে। কোনো কিছু নিয়ে প্রবল পরিমাণে সে আর কি বাধা অনুভব করছে, তারপর সে প্রবল পরিমাণে ব্যস্ত আমি দেখতে পাচ্ছি, কর্মক্ষেত্রে ব্যস্ত বা তার লাইফে সে প্রবল পরিমাণে ব্যস্ত, বিশেষ করে প্রচুর দায়িত্ব তার মাথার উপর, প্রচুর কাজের বোঝা আমি এখানে দেখতে পাচ্ছি, সে বোঝা নিচ্ছে, এই করে আছে, ঠিক আছে। এবং ten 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 of wands, বর্ডান, দায়িত্ব, বোঝা, দায়িত্ব, সে তোমার দায়িত্ব নিতে চায় এই মুহূর্তে। তার True feelings, সে তোমার দায়িত্ব নিতে চায়। সে কিন্তু হ্যাং অবস্থায় রয়েছে, the hang man. প্রথমে এসছে টেন অফ ওয়ান্ডস। তার লাইফে প্রথম কথা, তার জীবনে, তার কর্মক্ষেত্রে সে প্রবল পরিমাণে দায়িত্ব, সে টাইম পাচ্ছে না, সে প্রবল পরিমাণে ব্যস্ত কাজ নিয়ে, ঠিক আছে, এবং সে তোমারও দায়িত্ব নিতে চায়। হুম, আর এখানে এসছে হ্যাংম্যান, the hangman, সে ঝুলে রয়েছে। সেই সম্পর্ক থেকে যাদের নো কন্ট্যাক্ট আছো, সে কিন্তু বেরোয়নি, সে কিন্তু আটকে রয়েছে এক জায়গায়, ঠিক আছে, এবং সে সঠিক সময় অপেক্ষা করছে। এবং তার কিন্তু কোনো খারাপ ভাবনা চিন্তা আমি এখানে দেখছি না কিন্তু। বারো, জুপিটার, তার ভাবনা চিন্তা ভালো, সময়টা সঠিক না, সে সঠিক সময়ের অপেক্ষা করছে। হুম, এখানে এসছে queen of wands, handmade card আমার হাতে বানানো। কুইন অফ ওয়ান, যারা মেয়েটা দেখছে, কুইন অফ ওয়ান্ডস প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করছে বসে এই মুহূর্তে, এবং তার মনে হয় তুমি পারফেক্ট, তুমি এমন একজন, এটা মাদার ফিগার বেশিরভাগ তোমরা ম্যারিড দেখছো, আনম্যারিড হলে তুমি প্রবল পরিমাণে ম্যাচুয়ার্ড, ঠিক আছে, প্রবল পরিমাণে তুমি অভিজ্ঞ, ঠিক আছে, এক নারী যার মধ্যে অভিজ্ঞতা আছে এবং সে নিজের সংসারের জন্য সব কিছু করতে পারে, প্রবল পরিমাণে দায়িত্ব এবং নিজের পার্সোনাল এবং কি বলবো প্রফেশনালকে খুব সুন্দর ব্যালেন্স করতে পারে, এমন এক নারী যার যে প্রবল পরিমাণে সুন্দর, সুন্দরী রমণী এক, এবং সে প্রবল পরিমাণে দুটোকে ব্যালেন্স করে চলে, পার্সোনাল এবং প্রফেশন, ঠিক আছে। এবং খুব তোমাকে এই মুহূর্তে খুব মিস্টেরিয়াস দেখছে সে, আর কি জানতে চায় তুমি কি ফিল করছো। যারা মেয়েরা দেখছো, তোমার পার্টনার জানতে চায় যে তুমি ফিলটা কি করছো তাকে নিয়ে, ঠিক আছে, সে তার খুব প্রবল পরিমাণে জানার আগ্রহ। যারা পুরুষ দেখছো, তোমার পার্টনার তো দিন দিন অনেক সুন্দরী হয়ে উঠছে আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, যারা পুরুষরা দেখছো, তোমার পার্টনার এখানে আমি দেখতে পাচ্ছি সে তার ফিলিংসকে প্রবল পরিমাণে হাইড করছে। হুম, এবং তোমার পার্টনার প্রবল পরিমাণে মিস্টেরিয়াস, মানে সে গোপনীয়তা বজায় রেখে চলে। হুম, এমন এক নারী যে কিনা গোপনীয়তা বজায় রাখা পছন্দ করে। তার মনে হয় যে পার্সোনাল কিছু, নিজস্ব কিছু থাকা উচিত, সব কথা শেয়ার করা যায় না বা করা উচিত না। সে একটা বাউন্ডারি দিয়ে চলে, যেহেতু সে একটা কুইন, সব সবার সাথে কথা বলতে পারে, কিন্তু সে তার জায়গাটা বোঝে। হুম, এবং সে তার ফিলিংসকে হাইড করছে, হিডেন রাখছে, ঠিক আছে।
তার প্রবল পরিমাণে নলেজ, যেহেতু এখানে মিস্টেরিয়াসের একটা ব্যাপার, বিড়াল এসেছে, তার প্রবল পরিমাণে নলেজ এবং সে সব কিছু হিডেন রাখা পছন্দ করে। হুম, তার অনেক অনেক ক্ষেত্রে তার অনেক নলেজ। আচ্ছা, এই সম্পর্কের বিষয়ে সে কিন্তু, সেও কিন্তু প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করে, কিন্তু সে সেই ব্যাপারগুলোকে হাইড করছে, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তার হাতে কিন্তু ফুল আছে, তুমি যদি আসো সে সনান কি বলে না, স আনন্দে, মহানন্দে সে তোমাকে গ্রহণ করবে কিন্তু, ঠিক আছে। এক হাতে কিন্তু তার একটা লাঠিও আছে, সে কর্ম করবে। কর্ম মানে কি, যদি ভুল কিছু হয়, এখানে তো মানে স্টার্ট, নিউ স্টার্ট বা কর্ম করাকেও আর কি বোঝাচ্ছে আর কি। এই সম্পর্কে সে কর্ম করতে চায় এবং যদি বা লড়তেও চায়, যদি কোনো ভুল কিছু হয় সে কিন্তু লড়বেও কিন্তু। এবার তুমি যদি তাকে, মানে এখানে দুটো রূপ কিন্তু তার, মানে তুমি যদি তাকে ভালোবাসো সে তোমাকে ভালোবাসা দেবে, এবং তুমি যদি তাকে তুমি আর কি লড়াই এ করো তা সেও কিন্তু প্রস্তুত, ঠিক আছে। তো এখানে সেও কিন্তু তার ফিলিংস হাইড করছে, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে, নারী দেখলে। এবং সেও কিন্তু সম্পর্কে ঝুলে আছে, সেও কিন্তু পুরোপুরিভাবে বেরোতে পারেনি, the hangman. হুম, আর পুরুষরা যারা যারা মেয়েরা দেখছো তোমার পার্টনার, তো আমি বলছি প্রবল পরিমাণে দায়িত্ব বড়ান, এবং সে তোমার দায়িত্ব নেওয়ার কথা ভাবছে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি, এবং সে এই সম্পর্কের থেকে বেরোয়নি, এখনও সে ঝুলে আছে আমি দেখতে পাচ্ছি সম্পর্কের মধ্যে, ঠিক আছে। এবং তোমাকে সে প্রবল পরিমাণে আকর্ষণীয় দেখছে এবং অবশ্যই সে তোমাকে মিস করছে, এবং তোমাকে সে তোমার কি ফিলিংস সেটা সে তার আর কি জানার প্রবল পরিমাণে আগ্রহ যে তুমি কি ফিল করছো, গ্রুপ ওয়ান, ঠিক আছে। আচ্ছা, আমি এখানে ইনিশিয়াল দেখবো। আচ্ছা, ইনিশিয়ালটা বললাম না, আমারও মাথা গেছে। এ থেকে নামের এম এর মধ্যে তো আমি তোমাদেরকে এ বললাম, আর কি নেবো, থাকে আর কিছু নেবো না। এ থেকে তো এম এর মধ্যে আমি নামের লেটার বলে দিলাম, আর ইনিশিয়াল কি নেবো। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিয়ে, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata group one. ঘাম মুছে মুছে অবস্থা কাহিনী। আচ্ছা, নামের যাদের ফার্স্ট লেটার এন, এন থেকে জেড এর মধ্যে, এন টু জেড যাদের নামের ফার্স্ট লেটার তোমার পার্টনারের, দেখবো তার কারেন্ট ফিলিংস, তার True feelings, তা গেছে আমার, তার True feelings তোমাকে নিয়ে কি। চলো নাড়তে নাড়তে যেটা পড়বে সেটাই নেবো। এই বেশি পড়িস না, কত কি বলবে রে বাবা, অনেক পড়েছি বাবা। এটা দ্বিগুণ মেসেজ উঠে এসেছে, এক মিনিট, নিচে একটা পড়ে গেছে। হ্যাঁ, মিষ্টি হাসি আমার সোনা গালের টোল, প্রথমে মেসেজটা এখানে এসেছে উঠে, ঠিক আছে। এখানে এসছে ভ্রমর কইও গিয়া, এটা গান আছে না, ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদে। এখানে আছে আজি লাগ যা গলে সে মেরি ঠা করকে গান। আচ্ছা, গান গাইতে সে খুব ভালোবাসে, প্রবল রোমান্টিক। বা তোমরা গান খুব গাওয়াগাই করতে, গানের লড়াই খেলতে কি? এখানে আছে আমার মিষ্টি সোনা। এখানে সে তুমি কেন অত সুন্দর, বাবা তুমি কেন অত সুন্দর, তোমার পার্টনারের চোখে সুন্দর, প্রেমে পেতনি সই। আমি বলিনি তোমরা পেতনি, তোমরা সুন্দরী, এটা একটা কথা। মানে আগেকার দিনের আর কি, বা বয়স্ক বা দিদিমা ঠাকুমা এগুলো বল বলতো আর কি, প্রেমে পেতনি সই। তারপরে কি কি বলতো, ও পিড়িতে মজিলে মন কি বা হাড়ি কি বা ডোম, এটা আমার দিদা খুব বলতো, ঠিক আছে। পিড়িতে মজিলে মন কি বা হাড়ি কি বা ডোম, মানে জাতের কোনো বিষয় না, পিড়িতে মজলে জাত পাত দেখে না, সেটার মানে এটা। খুব শ্লোক কেটে কেটে সব অনেক রকম ছড়া বলতো। আচ্ছা, এখানে ডেট অফ বার্থ এসেছে এক দশ উনিশ আঠাশ। আগেকার দিনের লোকেরা না খুব শ্লোক কেটে কেটে ছড়া বলতে পারে। এখানে কি লিখি তোমায়, তোমার পা পার্সন আর কি ভাবছে কি লিখবে তোমার, কিছু ভেবে পাচ্ছে না কি লিখবে না লিখবে। এখানে সে আমি দিনরাত তোমার কথা ভাবি, উদ্ধার করো ভেবে। বলছে আমি দিনরাত তোমার কথা ভাবি, তোমার পার্টনার বলছে। এখানে সে এখনো তুমি আমার উপর রাগ করে আছো বাবু, তুমি কি রাগ করেছো তার উপরে? সে রোজ রাতে আমি তোমার ছবি দেখি, খুব মনে পড়ে তোমায়। রাতে কেন মনে পড়ে, দিনে কেন মনে পড়ে না? এটা আমার কোয়েশ্চেন। এখানে সে রাজা, তোমার পার্সনের নাম রাজা হতে পারে। এখানে সে আমি কাজে ব্যস্ত, তার মানে এই না যে আমি তোমায় ভুলে গেছি, এটা অনেকের মেসেজ তো অনেক রকমের কিন্তু, ঠিক আছে। এখানে এসে পথ চেয়ে বসে আছি কত যুগ কত পল, আমারই পথ চাওয়া হবে কি বিফল, একটা গান। এখানে এসে I really love you, তোমার পার্টনার True feelings সে বলছে I really love you. এখানে সে এখানে সে এই পুজোতে তোমায় প্রপোজ করবো। কি পুজো বাকি? দুর্গা পুজো বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, দুর্গা পুজো আসছে, কিন্তু রিসেন্ট কি পুজো মনে পড়ছে না আমার। বলছে এই পুজোতে তোমায় প্রপোজ করবো, দুর্গা পুজোতে। এখানে এসছে ডেট অফ বার্থ তিন বারো তিরিশ একুশ, তোমার পার্টনারের ডেট অফ বার্থ বা তোমাদেরও হতে পারে। এসে আমি দূর হতে তোমারে দেখেছি আর মুগ্ধ হয়ে নয়নে চেয়ে থেকে থেকেছি। তোমার পার্টনার তোমার থেকে অনেক দূরে থাকে, গ্রুপ টু আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে।
মুগ্ধ হয়ে দেখার মতো কি আছে আমি জানি না, কিন্তু সে মুগ্ধ হয়ে তোমাকে দেখেছে। এরকম কাব্যি মারা কথাবার্তা কিন্তু মেয়েরা কম বলে, এগুলো ছেলেদের ভাবনা চিন্তা। আচ্ছা, এখানে নামের ফার্স্ট এটা টি দিয়ে টি ইউ টুম্পা, জানি না, T U T U P P M এসেছে, টু পাম হচ্ছে, ঠিক আছে, জানি না এটা কি হলো। এস কে, জানি না এটা নামের লেটার এক্সট্রা কেন হলো, এটা যেহেতু এটা এন এবং জেড, এন থেকে জেড অবধি আর কি নামের লেটার, এখানে আমি দেখতে পাচ্ছি না T U P M R S K কীভাবে এলো, ঠিক আছে, তবুও নামের লেটার হিসাবে আমি জানি না এটা এলো, আমি কিন্তু নিলাম মেসেজ, ঠিক আছে। এখানে এসছে তৃষা, তোমার পার্সোনাল নাম তৃষা, এন দিয়ে এন থেকে জেড অবধি নাম হলে তৃষা কীভাবে আসে দেখো, যেটা আসছে আমি কিন্তু সেটা নিচ্ছি, সেটা কিন্তু গ্রহণ করছি, সেটাও কিন্তু মেসেজ, ঠিক আছে। ডাকনাম তৃষা হতে পারে, না হওয়ার কি আছে। এখানে এসছে খামোশিয়া তেরি মেরি, খামোশিয়া এহসাস হে তুম সুননে তো आओ কভি, ছু কর তুমহে খিল जाएंगे, घर इनको बुलाओ कभी, बेकरार है बात करने को खामोशियाँ তেরি মেরি খামোশিয়া। কথা নেই, তাই বলছে খামোশিয়া, দুজনের মধ্যে কথা নেই। খামোশিয়া হে সাস হে তুম শুননে তো আও কভি, বলছে কথা না থাকার মধ্যেও কিন্তু একটা অনুভূতি আছে, তুমি শোনার চেষ্টা করো। ওরে আমার কাব্যি মারা কথা রে, যেটা আমার সেটা শুধু আমারই, সেটা কারোর অধিকার নেই। বাবা জেলাস, দোষ আমার ছিল, তোমার পার্সন স্বীকার করছে দোষ আমার ছিল, কি নিয়ে জানি না। এটা যে এমন কষ্টে আছি না কাউকে বলতে পারি না সইতে পারি, হয়তো তার পার্সোনাল লাইফে সে কোনো কষ্টে আছে, সে বলতেও পারে না সইতেও পারে না, পার্সোনাল লাইফে হতে পারে। হঠাৎ আর মনে হলো পার্সোনাল লাইফ, এটা প্লিজ ভগবান ফিরিয়ে দাও আমার ভালোবাসা। এখানে এখানে কেউ বলছে প্লিজ ভগবান ফিরিয়ে দাও আমার ভালোবাসা। এখানে ডেট অফ বার্থ পাঁচ চোদ্দো তেইশ, তোমার পার্সনের পাঁচ চোদ্দো তেইশ তারিখে, পাঁচ চোদ্দো তেইশ তিনটের মধ্যে যে কোনো একটা ডেট অফ বার্থ হতে পারে। হুম, এখানে এসে প্লিজ প্লিজ কথা বলো, তোমার পার্সন বলছে প্লিজ প্লিজ কথা বলো। এসে কিছুদিন আমি একা থাকতে চাই, থাক না তবে একা, সে একা চায়, স্পেস চায় নিজের জন্য।
তুমি অন্য কারোর সঙ্গে বেঁধে ঘর, বাবা মানে এত কিছুর পর জানা গেল শেষে রামের মাসি সীতা, সেরকম অবস্থা দেখতে পাচ্ছি। এটা কারোর কারোর মেসেজ, সবার না, আমি জাস্ট একটু মজা করলাম, ঠিক আছে। বলছে তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো বেঁধো ঘর, কেউ বলছে তার পার্সনকে, হয়তো রাগের কারণে হয়তো বলছে, না হওয়ার কিছু নেই, ঠিক আছে। এখানে বলছে আমি তোমার জন্য পাগল, প্রথমবার তোমাকে কাছ থেকে দেখেছিলাম, ও সেই তোমার আচ্ছা তোমাদের বড় বড় চোখ, হাসি মিষ্টি গজ দাঁত, ঠিক আছে। আচ্ছা আমি একে প্রপোজ করবে ভাবছি, বাবা নিউ নিউ পার্সন দেখার জন্য দেখা হচ্ছে এরকম আছে, তুমি আমি যদি তোমাকে প্রপোজ করি তবে কি তুমি একসেপ্ট করবে কি না? আচ্ছা কেউ তোমাকে প্রপোজ করবে করবে ভাবছে, ঠিক আছে, যদি করে তুমি কি তাকে একসেপ্ট করবে? যদি করো সে কিন্তু বিয়ের জন্য রাজি আছে। মরণ পার্সোনাল মেসেজ দেখতে গিয়ে কেউ তোমাদেরকে নিউ প্রপোজ করতে চায়, গ্রুপ টু, যাদের এন থেকে জেড অব্দি নামের ফার্স্ট লেটার, এখানে যে সব সময় পাশে থেকো তুমি, তোমার পার্সন বলছে। হুম নিউ প্রপোজাল তোমার দরজায় এরকমভাবে এরকমভাবে পা এরকম একটা পা বাড়িয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। যদি সে আর কি ভাবছে, যদি আর কি সে তোমাকে আর কি প্রপোজ করে, তুমি কি তাকে অ্যাকসেপ্ট করবে? যদি করো সে সাথে সাথে তোমাকে বিবাহ করে নেবে আর কি, বিয়ে করবে। কারোর এটা ফিলিংস, সে ভাবছে প্রপোজ করলো বলে, দেখো কারণ এত মেসেজ থাকতে এই মেসেজগুলো উঠবে কেন, তাই না? পইরা যাও জব জব পড় না বাবা, পড় না, এত কিসের। হ্যাঁ চলো পড়েছে, হ্যাঁ পড়েছে। মা গো মা, এটা চেঞ্জ করবো, হ্যাঁ আগের কার্ডটা আবার এলো কেন রে বাবা। Ace of Wands, new start, new start চায় তোমার পার্টনার, ঠিক আছে, এবং এবং সেই এই সম্পর্কের উপর কাজ করতে চায়, নতুন করে শুরু করতে চায়, নতুন করে আবারও সে তোমার প্রেমে পড়বে, নতুন নিউ স্টার্ট চায়, ফ্রেশ একটা স্টার্ট, যেই স্টার্টের মধ্যে কোনো ঝামেলা ঝগড়াঝাটি থাকবে না, আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকবে, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং থাকবে, ঠিক আছে, সেটা চায়। এমন একটা স্টার্ট যেখানে মিউচুয়াল থাকবে। পরে যা একটা এটা নিলাম। হুম, এইট অফ ওয়ান্স, ওয়ান্সের কার্ড, ফায়ারি, ফায়ার ফায়ার। আচ্ছা, এখানে এন থেকে জেড অব্দি এখানে ফায়ার এলিমেন্ট হতে পারে তার, বিশেষ করে মানে সিংহ, লিও, সিংহ নাকি লিও, মাঝে মাঝে সিংহ, ধনু, লগ্ন বা রাশি হতে পারে তার, ঠিক আছে, ফায়ার এলিমেন্ট। আচ্ছা, সে নতুন স্টার্ট, সে একদম ফ্রেশ, এবং এই এই যে সম্পর্কটা শুরু হবে এর মধ্যে কোনো কোনো কিছু পর্দা থাকবে না, গোপনীয়তা থাকবে না, একদম খোলামেলা, একদম ফ্রেশ স্টার্ট। এবং সেই স্টার্টটা যেন পাতা গজিয়েছে, ডালপালা বড় হয়ে যেন সম্পর্কটা লং টার্ম চলে, তেমন কোনো তেমন কিছু স্টার্ট সে করতে চায়, ঠিক আছে। আর এইট অফ ওয়ান্ডস, এবং খুব শিগগিরই তোমাদের মধ্যে কথা হতে পারে, ঠিক আছে। আচ্ছা, হার্ট টু হার্ট যদি কানেকশন মানে কথাবার্তা হয়, মন থেকে যদি কথাবার্তাগুলো হয়, সেই কথাবার্তা কিন্তু লং টার্ম চলবে আমি দেখতে পাচ্ছি। ওই ইগো দেখিয়ে একটা কথা বলে চুপ করে বসে রইলে এরকম যদি করো তাহলে হবে না। এখানে হার্ট টু হার্ট একটা মানে কথাবার্তা, মানে মানে মন থেকে মন খুলে একটা কথা, বা তোমার মনে কি চলছে সেটা তুমি একদম তার কাছে খুলে রাখতে পারো, এবং তখনই সে তোমার মনে কি চলছে যখন তুমি বলবে তখনও সে তার মনে কি চলছে সেটা কিন্তু সে বলবে, ঠিক আছে। এইট এইট সংখ্যা প্রবল পরিমাণ। আচ্ছা, তোমাদের এখানে রিলিজিয়াসের অনেক পার্থক্য আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। ডান দিক বা দিক, তুমি যেটা বলো সেটা উল্টোটা করে আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। যেটা তুমি বলবে সেটা তার উল্টো করবে, এবং তুমি যেটা করবে মানে তুমিও সেরকম, তো সে সেটা বললো তুমি তার উল্টো করে, এরকম। মানে তোমাদের মধ্যে রিলি ধর্মের অনেক পার্থক্য, তোমরা বিধর্মী হতে পারো, দুজনে দ্বিধর্মী, দুজনে আলাদা আলাদা ধর্মকে বিলং করো, বা দুজনে দুরকম রাশি লগ্ন দুজনের আলাদা, ঠিক আছে। একজন গ্রোথ বা নলেজ, একজনের বুধ চার্টে প্রবল পরিমাণে স্ট্রং, একজনের জুপিটার খুব স্ট্রং আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। দুজন দু রকমের, ঠিক আছে, তবুও একটা ভালোবাসা আছে। তো এখানে ওয়ান্সের কার্ড, দুজনে দু রকমের ব্যবহার, ভাবনা চিন্তা এবং কালচার, ঠিক আছে, আমি এখানে দেখতে পাচ্ছি। তোমার পার্টনার কুইক সলিউশন বার করতে পারে, সব কিছুর ক্ষেত্রে কুইক সলিউশন, মানে সে আর এবং সেটা নির্ভুল, সেটা পুরো নির্ভুল সলিউশন। সে যেটা কুইক সলিউশন আর কি বার করে সেটা কিন্তু নির্ভুল হয়, এবং খুব শিগগিরই সে আর কি মানে কোনো কিছু আর কি উত্তর খুব সহজে সে দিতে পারে, এবং সমস্ত ঝগড়াঝাটি বা কোনো রকম সমস্যা থেকে খুব ইজিলি সে কিন্তু বেরোতে পারে, তার একটা কোয়ালিটি কিন্তু, ঠিক আছে। এবং এবং এই সম্পর্কে আমি দেখতে পাচ্ছি যদি মন খুলে কথা হয় তবে কিন্তু এই সম্পর্কের গ্রোথ আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। গ্রোথ কিন্তু হবে যদি মন খুলে কথা হয়, এবং যদি না হয় তাহলে তো হয়েই গেল, ঠিক আছে। খুব শিগগিরই কথা হওয়ার একটা বিষয় আমি এখানে দেখতে পেলাম। তো গ্রুপ টু এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, আর ভালো লাগলো আমি আর বলবো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।